আদ্রা রেলওয়ে কলোনিতে তখন আমরা থাকি, দক্ষিণ পূর্ব রেলওয়ের ডিভিশনাল জংশন স্টেশন। আমরা পড়াশোনা করি, বড়দা স্টেশন মাস্টার সেখানকার। তা রেল কলোনির সেই পাড়াতে সব রকম কর্মচারী আছেন, guard, T T, station master, controller. তো সেদিন পুজোর শেষ দিন, বিজয়া হবে, ধুমধাম করে বিজয়া হবে। বড়দা একটু বেরিয়েছেন, কোনো বাড়িতে গেছেন দেখা করতে। তো সন্ধে পড়তেই বিসি গড়াই গার্ড তিনি দেখছি প্রবেশ করছেন। তো বড়দা নেই, কে আপ্যায়ন করবে? বৌদি আপ্যায়ন করলেন। তারপর আমাদেরকে সেখানে তার কাছে বসিয়ে বৌদি ভেতরে গেলেন তার প্লেট সাজিয়ে আনতে। শুভ বিজয়া হলো। গড়াইবাবু বসে আছেন, আমরা জানলার পাশে আমি আর আমার ছোটো বোন দেখছি যে উনি একাই বসে আছেন, হয়তো প্লেট বা চা এসব আমাদের হাত দিয়ে সরবরাহ করাবেন বলে বৌদি আমাদেরকে দাঁড় করিয়ে রেখেছেন। তো প্লেট নিয়ে বৌদি নিজেই এলেন। তার নোনতা খাবারের সঙ্গে নানা রকম মিষ্টি মিষ্টান্ন, গড়াইবাবু হাসি মুখে সেগুলো গ্রহণ করতে লাগলেন। বৌদি আবার চা করতে গেল ভেতরে, আমাদেরকে একটু দাঁড়িয়ে থাকতে বলল। আমরা জানলা দিয়ে আমি আমার ছোটো বোন দেখছি নোনতা খাবারগুলো শেষ হয়েছে, এবার মিষ্টির মধ্যে বড় বড় রসগোল্লা এবার মুখে পড়বেন। তো রসগোল্লা মুখে পড়তে গিয়ে হঠাৎ মিস হয়ে গেল। মিস হয়ে রসগোল্লাটা তো মুখ থেকে নেমে জামার উপর দিয়ে, প্যান্টের উপর দিয়ে একটা হাঁটু গড়িয়ে জুতো মোজা পার হয়ে সোজা মেঝেতে গড়িয়ে এবারে টেবিলের তলায়। গড়াইবাবু তো খুব অপ্রস্তুত। আড়াল থেকে আমরা দৃশ্য দেখছি, দৃশ্য দেখছি মানে গড়াইবাবু এ অবস্থায় অপ্রস্তুত হচ্ছে, আমার মনে হচ্ছে যেন ক্রিকেট খেলা দেখছি। দিনের বেলাতে রেডিওতে আমরা ক্রিকেট ধারাবিবরণী শুনেছি, মনে হচ্ছে যেন ইডেন থেকে পুষ্পেন সরকার, কমল বোস, সবাই, অজয় বসু ধারা বিবরণী দিচ্ছেন। কমলদা যেন বলছেন, মধ্যম গতির বল, ব্যাটে লেগে স্লিপে ফিল্ডার মাউথ, ক্যাচ উঠেছে, ধরবেন না, মিস করে বল, দ্রুত গতিতে গালি, কভার, এক্সট্রা কভার পেরিয়ে সোজা চার রান।
এটা ওর সঙ্গে মিলে গেল যে আজকে তো ক্রিকেট খেলাতে এরকমই দেখেছিলাম, শুনেছিলাম, তো গড়াইবাবুর রসগোল্লা তো এভাবে টেবিলের তলায় সোজা চার রান। গড়াইবাবু এদিক ওদিক তাকিয়ে আর টেবিলের তলায় মাথা ঝুঁকিয়ে সে রসগোল্লাটা নিয়ে টপ করে মুখে পুরে নিলেন। তারপরে একটু পরে বৌদি এসে দুঃখ প্রকাশ করলেন উপস্থিত না থাকার জন্য, চাটা হাতে করে দিলেন। গড়াইবাবু আর কি করবেন, তাড়াহুড়ো করে তাড়াতাড়ি উঠে দাঁড়ালেন, স্প্রিংয়ের মতো উঠে নমস্কার জোরহাত করে বলছেন, বৌদি আসছি আমি, আমার ডিউটি আছে, three ninety seven Gomo passenger, গাড়ি নিয়ে যেতে হবে। উনি গার্ডের ইউনিফর্ম পরে এসেছিলেন। ব্যাস তাড়াতাড়ি ওখান থেকে যেতে গিয়ে বাইরে বাগানের গেট খুলে, কাঠের গেটটা খুলে যেমনি বেরোচ্ছেন, বড়দা ঢুকছেন সে সময়। আরে চৌধুরী বাবু, খুব খেলাম খুব খেলাম, শুভ বিজয়া বলে বড়দাকে জড়িয়ে কোলাকুলি করে নিলেন। তারপর বললেন, না না বসুন আপনি, আর একটু গল্প টল্প করবো। বললাম বৌদির সঙ্গে গল্প হয়েছে, ভাইরা বোনরা সব ছিল, গল্প হয়েছে। আমার গাড়ি আটটা কুড়িতে, তো আমাকে তো এখনই যেতে হবে, রিপোর্ট করতে হবে, three ninety seven Gomo passenger. বড়দা তারপরে তাকে বিদায় দিলেন, আর সাথে সাথে ঘরে ঢুকে বড়দার সঙ্গে কোলাকুলি আবার করলেন, করে বড়দা ঘরে এলেন, উনি চলে গেলেন ওই স্টেশনে কন্ট্রোল রুমে। তারপরে বড়দা জামার বোতামটা খুলে পরে যখন জামাটা চেঞ্জ করবেন তখন দেখছি আরে হাতটা চ্যাট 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 করছে, কিসের রস লাগলো বাবা? কিন্তু কিসের যে রস লাগলো তো সেই রহস্যটা বড়দা সেদিন বুঝতে পারেননি। আমি আমার ছোটো বোন আড়াল থেকে সমস্ত লক্ষ্য করে দেখলাম, আজকে বলা যাবে না, কাল বলবো।